ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. কাশিয়ানী স্থানীয় মুফতিদের সমন্বয়ে গঠিত একটি সেবামূলক অরাজনৈতিক সংগঠন মুফতি বোর্ড কাশিয়ানীর উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের মোহতারাম সভাপতি মুফতি শিহাবুদ্দিন কাসেমি, চেয়ারম্যান মুফতি বোর্ড কাশিয়ানী, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, ছাত্র ভাইয়েরা এবং দিন প্রিয় ইসলাম প্রিয় তৌহিদি জনতা, সেই দুপুর 11টা থেকে মাহফিল শুরু হয়েছে।
সে দুপুর থেকে শুরু হওয়া মাহফিল, এখনো এত মানুষ এখানে বসে আছেন, আপনারা দেখে অবাকই লাগতেছে। সাধারণত সকালে যে মাহফিল শুরু হয় এগুলো বিকেল পর্যন্ত কিংবা এশার নামাজ পর্যন্ত মাহফিলগুলো শেষ হয়ে যায়। সাধারণত এই পদ্মার এপারে আমাদের আসা হয় না, আর পদ্মার এপারে তত দিনই প্রতিষ্ঠানও নাই। যদিও ইদানিং বেশ কিছু প্রতিষ্ঠান হয়েছে, বিশেষ করে মাদারীপুরে। তবে ঐতিহাসিক একটা প্রতিষ্ঠান গওহরডাঙ্গা মাদ্রাসা আছে। সব মিলিয়ে আমরা মনে করি পদ্মার ওপারে বাংলাদেশের পূর্বাঞ্চলে ওয়াজ মাহফিল করা, দিনই আলোচনা করা যতটা সহজ, আমার মনে হতো যে ওদিকে এতটা সহজ হবে না। মাশাআল্লাহ, আপনাদের উপস্থিতি দেখে মনে হচ্ছে না, এই এলাকায়ও যথেষ্ট আলেম ওলামা এবং ধার্মিক দিনদার মানুষ আছে। কথা ঠিক না বেঠিক? মাঠে একেবারে আমার চোখের সামনে কিছু জায়গা ফাঁকা আছে, তবে ডান দিকে আমি যা দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছে। আমি যদি ছোট্ট একটা অনুরোধ করি যে আপনারা সামনে বসে যান, আপনারা শুনবেন নাকি? যদি না শোনেন আমার কোনো অভিযোগ নাই, তবে যাবেন না। অনেক জায়গায় আছে যখন বসতে বলা হয় রাগ করে চলে যায়, বলে হুজুর দাঁড়িয়ে শুনতেছে আপনার ভাল লাগে না, যান, চলে গেলাম, ঠেকান পারলে। কোনোভাবেই আপনাদেরকে ঠেকানো সম্ভব না। মাহফিল শেষে আপনাদেরকে নগদ কোনো বিনিময় দেওয়াও সম্ভব না। আমি ছোট্ট একটা অনুরোধ করব, এই কাশিয়ানির যুবক ছাত্র আলেম ওলামাদের একটু দয়া করে সামনের দিকে যদি চলে আসতেন, একেবারে ডান দিক থেকে। আমি একেবারে হাতে ধরে অনুরোধ করি, এই ছাত্র যারা দাঁড়িয়ে আছো, যুবকরা যারা দাঁড়িয়ে আছে, একটু কষ্ট করে ভিতরে চলে আসেন। আমি লম্বা আলোচনা করব না, আধা ঘন্টা আলোচনা চলতে পারে তো ইনশাআল্লাহ। আমার পরে বাংলাদেশের আরেকজন আলোচিত ওয়াইজ, বিখ্যাত ওয়াইজ হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেব আছেন তো? উনি কি রওনা হয়েছেন? হ্যাঁ, উনি রওনা হবেন গোপালগঞ্জ থেকে। আর গোপালগঞ্জ থেকে এখানে আসতে আধা ঘন্টার বেশি সময় লাগার কথা না, উনিও চলে আসবেন। আপনারা যদি বলেন যে না হুজুর আধা ঘন্টা শুনবো না, আরো কমায়া দেন, কমায়া দেব, কিন্তু দাঁড়ায় থাকা যাবে না। আধা ঘন্টা থেকে আরো কমায়া দেব, কয় মিনিট বাড়াবো? 5 মিনিট?
1 ঘন্টা 1.5 ঘন্টা, কত রকমের ঘন্টা আছে। আপনারা তো শুনবেন, যারা দাঁড়ায় আছে ওদের কাছে আমি জিজ্ঞেস করতেছি, ওনারা আমাকে আধা ঘন্টা সময় দিবে কিনা। এই যে ছাত্র ভাইরা তোমরা আছো, আধা ঘন্টার জন্য বসো। ওই দেখো সামনে খালি জায়গা আছে, দেখতেও খারাপ দেখা যায়। ডানে বায়ে রাস্তাঘাটে আমি পেছনে দেখে আসছি অনেক লোক দাঁড়িয়ে আছে। আমার মনে হয় ছাত্রদের যাবার সময় হয়ে গেছে। পেটে তো ক্ষুধা লাগবেই। সকাল 11টায় আসলে দুপুরে আপনারা খাবার দাবার দিচ্ছেন নাকি? আরে ভাই, ওরা কি সাইরি খেয়ে আসছে? দুপুরে আপনাদের খাবার দাবার দেয় নাই? রাতে দিবে? রাতেও দিবে না, তো না খেয়ে থাকবে লোকজন। জোহরের পরে আসলে তো রাতে খাবারের সময় হয়ে গেছে। ছাত্রদের বলবো, আমি জানি তোমাদের কষ্ট হচ্ছে, এরপরও এই সামনের ফাঁকা জায়গাটা ফাঁকা দেখতে চাই না। যারা ডানে আছো দয়া করে সামনে আধা ঘন্টার জন্য বসো। তোমাদের চাইতে আমার বাড়ি অনেক দূরে, যেতে হবে অনেক দূরে। একজন ছাত্র ডান দিকে থাকবে না, সামনে চলে যাবে। মুফতি বোর্ডের আয়োজনে এই মাহফিলে আসতে পেরে, বসতে পেরে, আলোচনা শুনতে পেরে আমরা খুশি না বেজার? খুশি না বেজার? বসেন মৌলানা সাহেব। তো খুশি হলে আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করা লাগে, কথা ঠিক না বেঠিক? জবান খোলে উঁচু আওয়াজে সবাই বলে আলহামদুলিল্লাহ। হচ্ছে না কিন্তু, আরো জোরে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। জবান খোলে উঁচু আওয়াজে বলি আল্লাহু আকবার। মনে হয় নির্বাচনের জন্য জমা রাখতেছেন। নির্বাচন তো অনেক দেরি, ততক্ষণে গলা ভাঙলে ঠিক হয়ে যাবে। তাকবীর উঁচু আওয়াজে দেওয়া লাগে, যাতে শয়তানের অন্তরে কম্পন ধরে যায়। আল্লাহু আকবার। মাশাআল্লাহ, ওয়াজে তো নগদ কাজ হইতেছে দেখি। নগদ কাজ হইল না, আরেকটু ট্রাই করে দেখবো নাকি? আল্লাহু আকবার। মাশাআল্লাহ, এদিকের মানুষের ইমান তো বড় মজবুত, গলার কোনো মায়া দয়া নাই। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার মনে হয় না এর আগে আমি কখনো কাশিয়ানি আসছি, ফরিদপুর গোপালগঞ্জে, তবে এর মাঝখানে ব্রেক আমার মনে হয় না। তো মাশাআল্লাহ, আপনাদেরকে দেখে ভালোই লাগতেছে। একটা থানার প্রোগ্রামে কত মানুষ, কত লোকজন। আর আমি যখন কোনো মাহফিলে গিয়ে এইভাবে লোকদের দেখতে পাই, আমার নিজের ইমান তাজা হয়ে যায়।
মাঝে মধ্যে আমি ভয় পেয়ে যাই, ভীত হয়ে যাই, হায় হায় হায়, পশ্চিমা ইউরোপ, আমাদের প্রতিবেশী দেশ পৌত্তলিক কত ষড়যন্ত্র করতেছে আমাদের বিরুদ্ধে। কথা ঠিক না বেঠিক? নিজেকে একা মনে করে ভয় পেয়ে যাই, কিভাবে তাদের ষড়যন্ত্র মোকাবেলা করা যাবে। কিন্তু যখন মাহফিলগুলোতে যাই, জনসাধারণ মুসল্লিদের জমায়েত দেখতে পাই, আমার ইমান তাজা হয়ে যায়, ইমান বৃদ্ধি পায়। আমার মনে হয় আমি হয়তোবা শহীদ হয়ে যাব কিংবা গাজী হব, যাই হই না কেন, আমাকে একা হয়তোবা কেউ কিছু করে ফেলতে পারে, কিন্তু এদেশে ইসলামের সঙ্গে জড়িয়ে আছে হাজারো প্রাণ, হাজারো যুবক, ছাত্র, মুসলিম, তাদেরকে কেউ শেষ করতে পারবে না। আমার কোনো আপত্তিও নাই, দুনিয়াতে এসছি এর মানে যেতে তো হবেই, কেউ থাকতে পারবে না, কেউ থাকতে পারবে না, সবাই দুনিয়া ছেড়ে চলে যাবে। রাজা, বাদশাহ, ফকির, ধনী, গরিব সব চলে যাবে, আমিও চলে যাব। আমার চলে যাওয়াটা যদি ইসলামের জন্য হয়, সেটাই হবে আমার জন্য সৌভাগ্য। কথা ঠিক না বেঠিক? নানা রকমের স্লোগান দেওয়া হয়, কাজের এখতিয়ার আল্লাহ পাক দিয়েছেন। আমরা কাজ করতে চাইলে আল্লাহর শক্তি সামর্থ্য দিয়েই করি, কাজ করতে চাইলে করতে পারি। সাধারণত এ কাজ করার শক্তি সামর্থ্য আল্লাহ দিয়ে থাকেন। আর যেহেতু কাজ করার শক্তি সামর্থ্য দিয়েছেন, আল্লাহর ইচ্ছাই হয়, আল্লাহ যতটুকু চান ততটুকুই হয়। সেজন্যেই দুনিয়াতে আমাদের কৃত প্রত্যেকটা কাজের জবাব আল্লাহর কাছে দিতে হবে। তবে এই দুনিয়াতেও এমন অনেক কাজ আছে যা আল্লাহর কুদরতে, আল্লাহর হাতে, মানুষকে সে কাজগুলোর এখতিয়ার আল্লাহ তাবারক ওয়া তাআলা দেন নাই। আসমান, আসমান কে সৃষ্টি করেছেন? এটা বড় সৃষ্টি না ছোট সৃষ্টি? সবচাইতে বড় সৃষ্টি। জমিন কে সৃষ্টি করেছেন? বড় সৃষ্টি না ছোট সৃষ্টি? আমাদের কে সৃষ্টি করেছেন? খুঁটিহীন আসমান, খুঁটিহীন জমিন, জমিনেরও খুঁটি নেই।
বলে হুজুর কোরআনে তো একথা নাই যে জমিনের খুঁটি নাই, কোরআনে একথা আছে দেখো আসমানের খুঁটি নাই। আল্লাহ যদি বলতেন যে জমিনের খুঁটি নাই, তা আমাদের জন্য এটা বোঝা বড় কঠিন হতো। কথা ঠিক না বেঠিক? আসমান যেহেতু দেখা যায়, খুঁটিও দেখা যায় না, এটা আমাদের জন্য বোঝা সহজ। আসলে আসমান এবং জমিন দুইটাই মহাশূন্যের মধ্যে। আসমান এবং জমিনকে ধরে রেখেছেন কে? আজকাল বিজ্ঞানের গবেষণায় এই বিষয়টি আমাদের বোঝা আরো সহজ করে দিয়েছে। বিজ্ঞান কি বলে? কয় পৃথিবীটা একটা গ্রহ, এই মহাশূন্যের মধ্যে পৃথিবীর মতো আরো হাজারো লাখো কোটি গ্রহ আছে। শুধু লাখো কোটি গ্রহ নয়, পৃথিবীর চাইতে লক্ষ গুণ বড় এমন গ্রহ এই পৃথিবীতে আছে, এই মহাশূন্যের মধ্যে আছে। বিজ্ঞান যখন তার যান নিয়ে মহাশূন্যে পরিভ্রমণে যায়, তখন তারা সেখান থেকে পৃথিবীটাকে একটা বিন্দুর মতো দেখতে পায়, একটা ফোঁটার মতো দেখতে পায়। আমরা যখন হাদিস পড়ি, সব চাইতে দুর্বল ইমানের ব্যক্তি কোন রকমে নিভু নিভু ইমান নিয়ে কবরে গেছে, কবরে শাস্তি, জাহান্নামে গেছে, সেখানেও শাস্তি। আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা সময় ওই নিভু নিভু ইমানের কারণে তাকে জাহান্নাম থেকে বের করে এনে জান্নাত দেবেন। এই ব্যক্তিটাকে আল্লাহ যে জান্নাত দেবেন, এই জান্নাত হবে এই দুনিয়ার 10টার সমান। সাধারণত প্রশ্ন আসে, নিভু নিভু দুর্বল ইমানের ব্যক্তি যদি এই দুনিয়ার 10টার সমান জান্নাত পায়, তো এত বড় জান্নাত আছে কোথায়? বিজ্ঞান যখন গবেষণা করে দেখিয়েছে যে পৃথিবীটা একটা বিন্দুর মতো, মহাশূন্যে এই পৃথিবীর অবস্থান একটা ফোঁটা, একটা বিন্দু, আমাদের হিসাব মেলানো সহজ হয়েছে। তাহলে এমন 10টা বিন্দু দিলেও এই মহাশূন্যে আরো এমন কত বিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন বিন্দুর জায়গা থাকবে, আল্লাহ ছাড়া কেউ আন্দাজ করতে পারবে না।
এই মহাশূন্যে গ্রহ নক্ষত্র, চন্দ্র সূর্য, আসমান জমিন যিনি ধরে রেখেছেন তিনি বড় না ছোট? কাজটা বড় না ছোট? এত বড় কাজ যিনি করেছেন তিনি বড়, তিনি আল্লাহ, তিনি আকবার। কথা ঠিক না বেঠিক? বড়ত্বকার যিনি বড় কাজ করেন, ভালো করে বুঝবেন। শ্রেষ্ঠত্বকার যিনি শ্রেষ্ঠ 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 কাজগুলো করেন, এসব কাজ আল্লাহ করেন। স্লোগান কার নামে হবে? বলেন কার নামে হবে স্লোগান? মুমিনের মুসলমানের স্লোগান হবে কার নামে? তাকবীর বললে আমরা বলি আল্লাহ আকবার। আবার কোথাও বলে আরবরা লিল্লাহে তাকবীর, লোকেরা বলে আল্লাহ আকবার। আবার আমাদের ভারতে বলা হয় নারায়ে তাকবীর, তাকবীরের আওয়াজ দাও, স্লোগান দাও, তখন লোকেরা বলে কি আল্লাহ আকবার। এটাই মুসলমানদের স্লোগান, আল্লাহ আকবার। বাংলাদেশে বসে তোমরা অলিতে গলিতে মুফতি বড় ইসরায়েলিদের বিরুদ্ধে, ওই সন্ত্রাসীদের বিরুদ্ধে মিছিল করেছে। তারা মনে করতে পারে একটা গ্রামে মিছিল করেছি। হ্যাঁ, গ্রামে থানায় মিছিল করেছ বটে, কিন্তু যখন তুমি আল্লাহ আকবার ধ্বনি দিয়েছ, ইসরায়েলিদের অন্তর আত্মা কেঁপে উঠেছিল। আর তাদের যারা দোসর, তারা শয়তানের মতো এলাকা ছেড়ে পালিয়েছে। শায়াতিন মিনাল জিন্নি ওয়াল ইনস। উহুদের যুদ্ধে মুসলমানদের পরাজয় হয়ে গেল। রাসূলুল্লাহ একটা পাহাড়ে গিয়ে আশ্রয় নিলেন। আবু সুফিয়ান ময়দানে নেমে ঘোষণা করতে লাগলো, এই তোমাদের মধ্যে মোহাম্মদ জীবিত আছে কি? রসুল বললেন, উত্তর দিও না। তোমাদের মধ্যে ইবনে আবি কুহাফা আবু বকর জীবিত আছে কি? রসুল বললেন, উত্তর দিও না। ওমর জীবিত আছে? রসুল বললেন, উত্তর দিও না। আবু বকর বললেন, ওমরের নাম বললেন, রসুল বললেন উত্তর দিও না। এবার আবু সুফিয়ান কি বলে জানেন? সব শেষ হয়ে গেছে, সব আমরা হত্যা করে ফেলেছি। ওমর বললেন, এখন আর আমি ঠিক থাকতে পারলাম না। আমি চিৎকার দিয়ে বললাম, ওরে আল্লাহর দুশ্মন, সবাই আছে তোদের ধ্বংস করবার জন্য। সুফিয়ান এবার আবু সুফিয়ান স্লোগান দিতেছে। ওলামা একরাম এখানে আছেন, সিরাতের কিতাবগুলো আপনারা দেখবেন। হবল, হবলের জয়। হবল, হবাল ওই মূর্তি যে মূর্তির তারা গোলামি করে, দাসত্ব করে, পূজা করে। আল্লাহ আকবার।
এবার রসুল বললেন যে তোমরা উত্তর দাও। কথা বোঝার চেষ্টা করবেন। মূর্তির নামে স্লোগান দিয়েছে, রসুল বলে তোমরা কি করো, উত্তর দাও, আল্লাহর নামে স্লোগান দাও। এবার আবু সুফিয়ান কি বলে জানেন? লানাল উজ্জা ওয়ালা উজ্জা লাকুম। উজ্জা ওদের আরেক খোদার নাম, আরেক প্রতিভার নাম। আমাদের উজ্জা আছে, তোমাদের উজ্জা নাই। রসুল বলেন বলে দাও না, আল্লাহু মাওলানা ওয়ালা মাওলা লাকুম। আল্লাহ আমাদের ওলি, অভিভাবক, তোমাদের কোনো অভিভাবক নাই। স্লোগান কার নামে হবে? আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। দ্বিতীয় স্লোগান দেবেন কোরআন সুন্নাহর আলো। বুঝে শুনে দিবেন। কেউ ওই কার্ল মার্কসের স্লোগান দেয়, কেউ লেনিনের স্লোগান দেয়, কেউ পূর্বের, কেউ প্রাচ্যের, কেউ পশ্চাত্যের, কত রকমের স্লোগান বাংলাদেশে আমদানি হয়েছে। মুসলমানদের দ্বিতীয় স্লোগান হবে কোরআন সুন্নাহর আলো। এখানে কোনো রাজনীতি নাই। তুমি যে দলই করো না কেন, কোরআন তোমার, সুন্নাহও তোমার। আমি কোরআন সুন্নাহর ঠিকাদারি নেই নাই যে আমার এটা হবে, আমি এটা কথা বলবো আর তুমি অন্য স্লোগান দিবা। এগুলো মুসলমানদের পাওয়ার। এই পাওয়ার কেড়ে নেবার চেষ্টা করতেছে পশ্চিমা শক্তি, কথা ঠিক না বেঠিক? নিত্য নতুন স্লোগান আয়োজন করে করে মুসলমানদেরকে দুর্বল করার চেষ্টা করতেছে। এ কথাই আমি বলি, এ যুবক তুমি জানো না, মুশরিক, ইহুদি, পৌত্তলিক তোমার সঙ্গে সম্মুখ লড়াইয়ে টিকতে পারবে না।